রুখে দেওয়ার লকডাউন রুখে দেওয়ার ঘোষণা পুলিশের, কি করবে আওয়ামী লীগ? চলুন আমরা বিস্তারিত জেনে নেই। বাংলাদেশের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে বৃহস্পতিবার ব্যাপক নিরাপত্তামূলক ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে ঢাকা মহানগর পুলিশ। অন্যদিকে আওয়ামী লীগ নেতার দাবি করছে, পরিস্থিতি যাই হোক না কেন তারা এ কর্মসূচির মাধ্যমে ঢাকাকে বিচ্ছিন্ন করে দেবেন। এর আগে গত কয়েকদিন ঢাকা সহ বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ ও বাসে অগ্নিসংযোগের মাধ্যমে নাশকতার জন্য আওয়ামী লীগকে দায়ী করে সরকার ও আইন শৃঙ্খলা বাহিনী। পুলিশ বলছে, এসব ঘটনার মাধ্যমে মানুষের মধ্যে আতঙ্ক ও আশঙ্কা তৈরি হয়েছে। আওয়ামী লীগ নেতারা এ অভিযোগের প্রত্যাখ্যান করে বিবিসি বাংলার কাছে পাল্টা অভিযোগ করে বলেছেন, সরকার তাদের মদপুষ্ট সাম্প্রদায়িক শক্তিকে কাজে এগুলো করাচ্ছে আওয়ামী লীগের ঘাড়ে দোষ চাপানোর জন্য। 2024 সালের আগস্টের আন্দোলনের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে দায়ের করা মামলার রায় কবে হবে সেটি ১৩ নভেম্বর বৃহস্পতিবার নির্ধারণ করবে ঢাকা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল গত ২৩শে অক্টোবর এটি জানিয়েছিল। এরপর থেকে ঢাকাসহ বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ ও বাসে আগুনের ঘটনায় জনমতের উদ্বেগ তৈরি হয়েছে বলে মনে করেন পুলিশ। বিদেশে অবস্থানরত আওয়ামী লীগ নেতা আকম বাহাউদ্দিন নাসিম ও দলটির মুখপাত্র মোহাম্মদ আলী আরাফাত বলছেন, ক্যাঙ্গারু কোর্ট বানিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে ভুয়া রায় দেওয়ার চেষ্টার বিরুদ্ধে তারা লকডাউন কর্মসূচি পালন করে যাচ্ছেন। ঢাকা পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী জানিয়েছেন, গত ১১ দিনের ১৫টি জায়গায় ১৭টি ককটেল বিস্ফোরণ ঘটনা ঘটেছে। আরও ২ দিনে ৯টি যানবাহনে আগুন দেওয়া হয়েছে। ১৩ নভেম্বর নিয়ে আশঙ্কা কোনো কারণ নেই। ঢাকার মানুষ, সেনাবাহিনী, বিজিবি, পুলিশ সহ আমরা সবাই মিলে এটি রুখে দেব। ব্যাপক নিরাপত্তামূলক ব্যবস্থা নেওয়া হবে, এক সংবাদ সম্মেলনে বলছেন তিনি। ধন্যবাদ। পরবর্তী খবর জানার জন্য আমার সঙ্গে থাকুন।